আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার হল, আমার দেশর সোনা পাখি ভাই বোন সকল, আমার মতন যারা এই ইউটিউব প্ল্যাটফর্মে আছেন সবাই রে অসংখ্য ধন্যবাদ। অন্তরতনে অনেক দোয়া জানিয়ে আজকে রঙ্গিলা রান্না শুরু করছি। আর তাই নিয়ে আইছি সবার সাথে, সবাই দেখবা খাইবা রান্না করবা। বিসমিল্লাহির রহমানির রহিম। কি করলাম, একটা কড়াই বইলাম, তারপরে তেল দিলাম আমার পরিমাণ মতো, দিয়া দিলাম বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখাইলাম ওলা দেখাইছি না তো কাঁচামরিচ জাল দিতে কই এখন জাল খায় আমার কাছে এখন অত কাঁচামরিচ দিলাম, বলে এটা কাঁচামরিচ মরিচ
আরবার কইলাম পেঁয়াজ, পেঁয়াজ কষিয়ে নিলাম, দিয়া দিলাম আমার পরিমাণ মতো মশলা। মশলা দেওয়ার পরে আবারও মশলাটা ভালো করে কষিয়ে নিব। আজকে রান্নার কোনো রেসিপি নাই, একটু একটু ভিডিও বানিয়ে রাখিছিলাম, তার জন্য শেয়ার দিতে হয়েছে, কারণ ফোনগুলা ভরিয়া গেছে, ভিডিওগুলা শেষ করিয়া নেই।
জাল জাল
তো খারার বালা লাগে রঙ্গিলার সাথে আড্ডা দিতে, খারার বালা লাগে রঙ্গিলার গান শুনতে, খারার বালা লাগে রঙ্গিলার কথা শুনতে, যারার বালা লাগে, যাদের বালা লাগে অবশ্যই লাইক দিবা, শেয়ার করবা, ভুলবা না।
এগুলা খাইছো না কিন্তু এগুলা খাইয়া যারা না কিতা বলবি এটা খাইতে পারছি এটা বাগান করে খাতা মানুষ
আর কিতা করবা, বন্ধু করিয়া বান্ধবী করিয়া সাথে সাথে আড্ডায় যুক্ত করবা।
সেটা
আমি মশলাটারে খসিয়ে নিলাম, আবারও একটু পানি দিলাম আমার পরিমাণ মতো।
বইয়াতে রাখলে
মশলা যত ভালো করে খসিয়ে যায় তরকারি খাইতে খুবই মজাদার হয়।
এগুলো আমার ইন্টারেস্টিং।
আর রান্না করছি কিতা আজকে আমার মেয়ের জন্য ফুলকপি, ফুলকপি দিয়া গোয়াল মাছ। কীভাবে রান্না করছি অবশ্যই তা দেখাইতাম পারলাম না, সাধারণ টুকটাকভাবে আর কি খুটুস কাটুস করিয়া তোমরা দেখাইয়া নিলাম। আর দিয়া দিলাম ফ্রোজেন করা অল্প কিছু বাখর পাতা। তো মরিচের গুঁড়ো কম দিছি, আমার মেয়ে তো সব সময় বলি মশলা তেমন বেশি খায় না। আবারও আমি মশলা কি করছি, ফুলকপি দিলাম, মাছ কষিয়ে নিলাম, ফুলকপি কষিয়ে নিলাম, বাখর পাতা দিলাম। এখন আমার পরিমাণ মতো পানি দিয়া দিছি। যে জোল সবে শিরা, আমরা দেশ কইতাম না নিরা ভাই বোন অকল শিরা, আর একটু সুরু দিলাও রে খাইলাই, আর একটু শিরা দিলাও রে আল্লাহ, আর একটা পাতলা শিরা দিয়া রানলে না খানে বে তরকারি খান মজা হইল নে গিয়া। তো আমরা ওগুলোও মারতাম না নি আমরা গ্রামের মাঝে। তো আচ্ছা ডাকনা দিয়ে ডাকিয়া রাখি, বক বক করি উতরাইয়া যাওক, তারপরে চুলার গ্যাস বন্ধ করিলাম। তা আবারও কি রান্না করি তাও তোমাদের সাথে শেয়ার করলাম। একদিনের রান্না সবগুলো আজকে তোমাদের সাথে উজাড় মনে বিলিয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রাহিম। দিয়া দিছিলাম কড়াইতে তেল, তারপরে দিলাম বয়েল করা পেঁয়াজ, পেঁয়াজ দিয়া ভালো করে খসিয়ে নিলাম, পরিমাণ মতো দিলাম লবণ। আর কিতা করলাম আমি ভাই টেকার বান্ডিল খেয়ে নেই চুন জামাইয়ে টেকা দিয়া গেছে আমার প্রেজেন্ট আজকে চালাম, আমি ফোনের মাঝে তো ইসিল লুকাইয়া। যাই হোক তাকুকা ফাঁসে দেখবা কত ভালোবাসা, আমার স্বামী আমার জন্য ভালোবাসার দ্বিগুণ বেতালা পাগল।
তো আজকে রান্না করবো আবারও আমার মেয়ের জন্য বোয়াল মাছ দিয়া আর কি আলু দিয়া পাতলা জুলের তরকারি। খারা খারা পছন্দ করেন কইবা, আলু দিয়া পাতলা জুলের তরকারি অনেক মজা। আর দিবা বাগানোর বাখর পাতা। আর রঙ্গিলা তো কি করে গুয়া খায় না নি, সুপারি গুয়া কিতা চিন্তা নাই তোমরা, সুপারি পান দিমু সুপারি দিমু রে ও বাইদন তোমরা খাইয়া যাইও, রঙ্গিলার সাথে আড্ডা দিতে কেমন মজা পাইও তোমরা রে, বুঝছো নি? তো আমি দেখাই নি সুপারি খাইতে হইব, তোমরা সুপারির বাটা আমার দেখাইতে হইব, একটা না দেখাইলে কি চলবো? তোমরা বিশ্বাস করবাই না আমি সুপারি খাইরাম কি না খাইরাম। আমি সুপারি তো খাইতে হয়, আর সকালে কিতা খাইছি তাও তোমরা সাথে শেয়ার করবো, লুকাইয়া লুকাইয়া একটু শেয়ার করবো, বুঝছো নি? কেউ দেখতা না, লুকাইয়া জাফির মাঝে বরিয়া খাইমু, মরিচ বাইজ জানানি আইসকুর দিয়া খাই খিলা খাই তোমরা দেখাইমু আমি রঙ্গিলা গিয়া। তো কিরা করাম দেখাইনি, মশলারে ভালো করিয়া খসাইয়া নিলাম, লবণ তো আমার পরিমাণ মতো দিছিলাম, মশলা নাই বে রঙ্গিলায় মারতে ভুল করিলাই, বুঝছো নি? খিতা করবাই তোমরা এটা বুঝিয়া নিও রঙ্গিলার মাত। ও দেখো লবণ দিলাম ফাউরিলাই বুড়া দাঁড়া নানি, আর এটা মাত কথা যেমন যায় গি কেমনে দিয়া বুলিয়া বুলিয়া গিয়া। তো দেখাইনি লবণ ওখন দিছি, আর কইরাম আমি অতুল ধরি লবণ দিলাইছি লবণ দিলাইছি, হায় রে নুন না দিলে আনা তেলে ঘি মাটিনি, আনা নুনে ঘি মাটি হয়ে গেল নে গিয়া। আচ্ছা ঘি না দিলে মাটি হয়ে কি লাগিয়া বুঝি না গিয়া, নুন না দিলে দূর বেখার বেখার করে গিয়া। এখানে কি তার রান্দা তুইছি মাংস দিয়া আলু দিয়া। আচ্ছা একটা আমার জামাইর তরকারি রাঁধছেন রেস্টুরেন্ট হলা খান গিয়া, কইছেন খাইতাম, আমি কইছি না আমি আলু খাইলি মনে তুমি মাংস খাইলিও তুললিয়া। যাই হোক আমি খাইমু আলু দিয়া পরোটা দিয়া, বুঝছো নি? মায়া করেন বেশি, আর গুসা করিলেন না খাইলে গিয়া কিতা করবাই, বুড়া খালো তো মায়া বাড়ছে হোক কিতা, ইয়াল্লাহ এটা সীমানা নাই বাড়া, খালি বউ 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 কথা কো তুমি আমারে আদর করবানি একবার বইলা দেও। কইলাম ও স্বামী আমি তো তোমারই আছি, এত চিন্তা কেন স্বামী তোমার মনে দিছে দাগি, কেন অত শান্তি দাগি দিছে? আরে বুঝো আমি তোমার তুই আছে এরম কিনা রে ভাই, ও ভাই আর সইয়া যাইব না রে ভাই, যাইবার সময় গেছি না, এখন হতে যাইব আমি তোমার তুই আর গিয়া। একটা আমার ফেরো, একটা আমার টেঙ্গ হইবর, বুঝছো নি? হইবর সময় আসছে আমার গিয়া। ও দেখছো নি আমি কিতা করলাম, মশলা দিলাম আমার পরিমাণ মতো, বলস কারি পাউডার, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর লবণ। আর তো কইলাম ধনিয়া গুঁড়ো তো আমি দিই না, কারণ বাখর পাতা দিলেই না নি তার জন্য। আর ধনিয়া গুঁড়ো এত পছন্দ নাই আমার গিয়া। এই যে বলস কারি পাউডারের মাঝে সবগুলা মিক্স আছে, তার জন্য দেই না। আর মাঝে মধ্যে কিছু দিয়া দিই, ওই দেই না কই না, ওই মাঝে মাঝে দিলাই। দেখলাই নি কিতা করছি, এখন আলু দিলাম, মশলা খসিয়া একটু পানি দিলাম আর দিয়া আলু দিলাম। এখন ডাকনা দিয়া ডাকিয়া রাখি। আর ইবাই বাড়া মিষ্টি পড়ে, বৃষ্টি বৃষ্টি মিষ্টি নাই, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, ওজনে কইতাম টাপুর টুপুর বৃষ্টি পড়ে, ও টাপুর টুপুর বৃষ্টিও পড়ে গিয়া বাড়া, বাতাসের শব্দ শোনা যায়। আর আমার গলার মাঝে তো সাউন্ড শোনা যায় এমনিও গিয়া, মোটা টাকা মানুষ তো।
আর গুয়া খাই, গুয়া খাইয়া খাইয়া রানি তোমরা লগে মাতি। গুয়া যদি থাকে না রসর রসর মাত কি লাইবা। রসের বাইদানি তুই গড়ে আয়, পাক কইরা দেখি দে ফরান যায়। ও বাইদা কি করে কোথায় আইমু আমি, তুমি আসো খার গড়েতে আমি যাইমু কই, বুঝছো নি? ও আমি যাইমু কই, বাইদা তো রইছ খার গড়েতে গিয়া। আর আমি দেখাই কিতা করলাম, মাছ উস দিয়া, মাছ উস কিতা মাছ দিলাম আলুর লগে, ভালো করে খসাইয়া নিলাম। মাছটা তো পয়লা খাটতে হয়েছে না, নিতা তো তোমরা দেখাই না, কিলা দেখাই মুই এক হাত বড়াইল এক হাত চাক্কু, ইটা খাটাকুটিটা দেখাইতাম পারি না। আর ফোন দিয়া স্ট্যান্ডের মাঝে তুইয়া ভিডিও বাডিও করা ওটা দিন আছে নি, বুঝো নি গিয়া। গান গায় বাউলা বাউলা চাউলা চাউলা, ও দৌড়ে কাপড় মেলতো, ও দৌড়ে ডাস্টবিন ফেলাইতো, ও দৌড়ে গোয়া খাইতো, সেমনি দিও তো তা দেখাইমু তোমরা রে, এটা দেখাইতাম পারি না। স্বপনে আইও আর স্বপনে তোমরাও যাইও, আমিও স্বপনে ওলা টুল্লুর টাল্লুর তোমরা লগে দেখা করবো না মাঝে মধ্যে গিয়া। এখন আমি ডাকনা দিয়া ডাকিয়া রাখমু, আর ডাকিয়া রাখিয়া ভালো করিয়া বক বক করে উতরাইয়া যাইব। আর তারপরে আমি চুলার গ্যাস বন্ধ করিলাম। তো আজকে দেখলাই তো ফুলকপি রান্না করলাম, আলু দিয়া মাছ দি পাতলা জুলে তরকারি রান্না করলাম। আরও দেখবাই তোমরা সাথে থাকো, অপেক্ষা করো, যাইও না বন্ধু, যাইও না রে, থাকো আমার হৃদয় বাসরে, থাকো রে প্রাণ বন্ধু যাইও। তো আজকে তোমরা সাথে আমি কিতা করলাম, সারা দিনের রান্না কইলাম না নি, এত রান্না রান্না করছি আজকে, সারা দিনের রান্না তোমরা সাথে শেয়ার করছি। খালি মাছ মাংস খেনে রাঁধছি দেখছো নি, কিতা লাগি মেহমান আইবা তার জন্য। এখান তো আর তোমরা কইলাম না, এখান গলার তলে রাখি লিছি, কইলে যদি তোমরা আরো জলদি দৌড়িয়াও দেখতাই করিয়া। তো মেহমান আইবা, শিমর বিচি রানমু, শক্ত মুরুখ দিয়াম বুইনাম কচুর মুখি রান্না করমু গিয়া, লুবি উড়ি রান্না করমু। তো সকলটা তোমরা সাথে শেয়ার করলাম আর দেখাইলাম, তোমরা ওলা রানবাই আর খাইবাই। তো দেখলাই মিরকার মাছ বোয়াল মাছ একসাথে বাকরিয়া রাখছি, তো আস্তে আস্তে ওগুলারে বাক করবো। আর গুয়া তৈছি রে ভাই বোন, একটুটা শেষ হয়ে গেলে যদি আমার কমি যাব, ওখানে একটা মানুষের আত্মা জেনে দেখছো না কি জানি কমি যায়। তো আজকে বালা করে দেখাইলাম না, ও দেখো আরবারও বইলাম বিসমিল্লাহ রহমান রাহিম দিয়া দিছিলাম তেল, তারপরে গরম হইল, তারপরে পেঁয়াজ, তারপরে দিলাম লবণ, তারপরে দিছি মশলা। তো ওভাবেও রান্না করিয়া নিলাম। তোমরা দেখবাই, আসলে তোমরা তো রান্না জানো অলরেডি, খালি আমরা তো গ্রামের মাইয়া অকল নানি, সিলেট শহরে থাকি, ঢাকার শহরে থাকি, খুলনা শহরে থাকি, বরিশাল থাকি, যশোর থাকি, নোয়াখালীলা থাকি, কুমিল্লা থাকি, যার যারির তো মহিলা মানুষ আমরা সবাই রান্না করতে হইব। রান্না ছাড়া কি আর জামাইয়ের মন জুগাইয়া চলতে পারবাই? শ্বশুর বাড়ি কি খাইতে খাইতে পারবাই? যে দুয়ারে দিয়ে আইসো কইতা যেন এই দুয়ারে দিয়ে বাহির করিয়া দিব না শ্বশুরে। সকলর আগে রান্দিও সকলর শেষে খাইও না শুনাইও দয়ার মাইরে গালি, বুঝছো নি? তো আমরা তুলতানানি করতে হইব। এখন এটা লাগে না, বুঝছো নি? খার আগে রান্তায়, খার আগে খাইতায়, কই শাশুড় আর শাশুড়ি ওটা লাগে নি, এটা লাগে না এখনকার দুনিয়ায় তার গিয়া। তা আগর দুনিয়াই আছিল, ডিটুয়ালাখান বই থাকতাম, বুঝছো নি রে বাইবি নকল? আল্লাহ সবে খাইলি তা তো গিয়া খাইতাম, আল্লাহ হরিও কইতা না গিয়া, খাইলা বেটি খাইলা, আল্লাহ খালি কইতাম আল্লাহ বেটির ফুয়াইনতে খাইলেই না খানে আইয়া গিয়া ফুয়াইনতে খাইলে যদি তো আমি তো চারটা ভাত খাই লিলাম নাকি, আল্লাহ ফুয়াইনতে খাইলেন না খানে গো আম্মাজি আম্মাজি গো আম্মাজি হরির করে করে দৌড়তাম, ও আম্মাজি কোনবালা খাইবা গো, আম্মাজি তারা কোনবালা খাইবা গো, ওই বেটি ডাকরাম তো ভাত লইলে লইয়া দেখো ভাত ঠান্ডা হইয়া যার, কই বেটির ফুয়াইন তোরে পাইতে, বেটির ফুয়াইন তো গরু রাখা হন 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 মাতো বের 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 সের সেরিত গই গেছুন গিয়া পেটর বুকে জানে হইতো আল্লাহ অনকুর দুনিয়ার বউইলা হইলে কইব রে হরি সাহেব আমি খাওয়ার উপরে খাওয়া তুললে বইছি খাইলিরাম গিয়া। আরে কত মুলাজ্জা করছি নাই নি, রহমত রহমত, এটা মুলাজ্জা নাই রে, এটা রহমত। তো রহমত নিয়ে আসলাম দুনিয়ার মাঝে, আর ও রহমতে কি ওর আল্লাহ নিয়ামত দিরা গিয়া। তো দেখছো নি আমি কচুর মুখে খিতা করছি, কচুর মুখিও দিয়া দিলাম, খাটিয়া রাখলাম, দইয়া নিলাম, তারপরে এখন মাছ দিলাম, আর আমার পরিমাণ মতো জল দিমু, বাখর পাতা দিমু, ওইভাবেও রান্না করিয়া নিমু, বুঝছো? তোমরা তো জানো না নিরে ভাই বোন কলিলা রান্তা, ইয়াল্লা বাই এনতে জানবো কিলা, ওইয়ে জানে বাই এনতে, আজকাল বাই এনতে ওই রান্না জানে তারা করতো, ইয়াল্লা আমি দেখি তো গিয়া খানে তারা বউ এনতে পারে না রান্না করতো, আসলে বউ এনতে গুসা করে লিব, তারা যদি শপিং মার্কেটিং করতে চাইতে হইলে নানি বাই এনতে তারা খুব গররিতা করিয়া তোর খাম গিয়া বউ এন মার্কেটিং যাইতা করিয়া গিয়া, এটা বাই এনতে ওনে জানো নে আজকাল কাম করা যাহা হাতুড়ি বাইয়ে জানে না, তাই তার বউরে খালি গাইলাই আর খরচ না খানে খরচ না খানে, খাদিজারে খালি তাসি গাইলে সারাদিন খাদিজা খালি কাম করতো, হে পারে না কিছু করতো, হে খালি ফুসফাস ফুসফাস ডুস ডাস উতা করে বইয়া বইয়া গিয়া। যাই হোক আমি গুয়ার রসে ফুটা খাইলাই, বুঝছো নি? গুয়ার রস যদি গলা যায় যায় না মাত মুগিলা তোমরা লগে রসে রসে কথা রসে রঙের ফিরিতে ফিরিতি ফিরিতি কত না ফিরিতি করিলাম, কত যত্ন করিয়া রাখিলাম, কত বান্ধিয়া, হায় রে হায় গিরো দিয়া রাখছিলাম, বুঝছো নি ফিরিতি রে, তো ফিরিতি ছাড়ে না আমার লগে গিয়ে। এখন দেখো দিলাম বাখর পাতা আর দিলাম শিরা, শিরা তো কইলাম না নি, জুল জুল দিলাম আমার পরিমাণ মতো, আর ডাকনা দিয়া ডাকিয়া রাখমা। তারপরে জটফট রান্না করিলিমু, এই যে লুবিউরি বরবটি বরবটি রান্না করিলিমু। আর তো বাদে দেখবাই তোমরা আমি কিতা নাস্তা খাইছি, নাস্তা এত মজাদার হয়েছে, মস মশা মুরমুরা কুরকুরা, বুঝছো নি? আর শুকনা মরিচ দিয়া কুরকুরাইয়া খাইছি গে, এত মজা লাগছে, লগে একটা ডিমও দিছিলাম গে, বুঝছো নি? বুঝতে পারিছ তোমরা কিতা রাঁধছি আমি আজকে গিয়া, ডিম কই দিছি, তোমরা এই অলরেডি মালুম হয়ে গেছে গিয়া, मालूम किसी से बात मालूम नहीं, मालूम হয়ে যায়, বুঝছো? বুঝতে পারছো তো তোমরা, মালুম হয়ে যায় কুচকা বাত হয়ে গিয়া, তো তোমরা বা মালুম হইয়া গেছে, আমি জানতাম ডিম হয়েছি যে না শুকনা মরিচ, আল্লাহ তোমরা বুঝিয়া নিছো একবারে পুরা পুরা গিয়া, আমার আর বাকি নাই তোমরা কথা বুঝতে গিয়ে, আমি বুঝি দিছি যে আমার ভাই বোন হলে বুঝি দিছি না আমি কিতা খাইরাম। তো দেখছো নি বরবটি গিলা রান্নাম, ওই দেখো বরবটি দিলাইছি উল্লাস সকলতা মশলা উসলা দিয়া বরবটি বরবটি কও নি তোমরা? আমি কই লুবি উড়ি, লুবি উড়ি, বুঝছো নি? আমি দেশো কইতাম লুবি উড়ি। তো লুবি উড়ি দিয়া, মিরকার মাছ দিয়া, ভালো করিয়া কষাইয়া একটা তরকারি রান্ধিলিরাম গিয়া। আর রান্না করিয়া ভাই বইন অকল কিতা করমু, নাস্তা জানি এন্ডে দি তোমরার লগে শেয়ার করছি। কই সমান জিনিস আমার ভাই বইনরে যদি প্রতিদিন দেখাই, ইয়াল্লা আমার ভাই বইনর বিরক্ত লাগবো গিয়া। কইবা আমরা রঙ্গিলা আফা কিতা করইন, সমান খালি শুকনা মরিচ আর একটা ডিম, একটা ডিম, একটা ডিম। তান ঘরো কিতা আর ডিম নাই নি, খালি বলইন গিয়া, খালি এক ডিম, এক ডিম করইন গিয়া। এক এন্ডা, এক এন্ডার মাঝে এক বাচ্চা অয় গিয়া। তো চাইর বাচ্চা কুনান তনে রঙ্গিলা আফায় পাইবা আর গিয়া। ইয়াল্লা, ইতা কিতা কও? চাইর বাচ্চা পাইতাম নায় নি গিয়া? চাইরটা এন্ডা ফাড়াইলুমু এক এন্ডা দিয়া। আর বাদে চাইরটা বাচ্চা অই যিবো গিয়া। কিন্তু আমার রঙ্গিলা আফার ওই আকল আছে গিয়া। তোমরা বুঝো রঙ্গিলা আফা অত বেআক্কল, বেআক্কল নায়। এক এন্ডারে যদি গুড়িয়া তো চাইরখান টাওয়াল দিয়া চাইরটা এন্ডা অইবো, চাইরটা টাওয়ালর মাঝে গিয়া, আর বাদে চাইরটা বাচ্চা অই যিবো গিয়া। আর অউ চাইরটা বাচ্চা কিতা করবো, মুরুগ বড় অইয়া আরো চাইরটা এন্ডা পাড়বো গিয়া। খালি এক এন্ডা, এক এন্ডা কইলাম, ওরু এক এন্ডা বুঝলায় নি তোমরা গিয়া? না, ইতা বুঝিও না তোমরা, আমি অত বেআক্কল নায় রে সোনা অকল। তো ওই এক এন্ডা দি করমু কিতা, মরিচ ভাজমু কয়েকটা, আর বাদে তো মসমসাইয়া খাইমু নাস্তা, আর লগে দেখবো কিতা, ওই দিনে চা, কড়ক চা, বুঝছো নি? দুধর চা। ইয়াল্লা, রঙ্গিলা দুধর চা ছাড়া এক মোটেও ভালা পায় না গিয়া। রঙ্গিলা খালি দুধর চা খাইবার লাগি পেরেশান গিয়া। আরো রইছে মাছ, শুটকি শিরা একটা করতাম অইবো, বুঝছো নি? তা তোমরার সাথে শেয়ার করার সময় নাই রে ভাই বইন অকল, আইজকু অনেক ক্লান্ত অইয়া গেছি, দুর্বল, শরীর একবারে দুর্বল অই গেছে গিয়া। কয়টা মাছ রাখছি, একটা শুটকি শিরা করমু গিয়া। আর ওই জন্য কইলাম শক্ত মুরুগ, শিমর বিচি দি রান্না করিলমু। জটপটও দেখলানি কিভাবে মুরুগ বানাইছি, ভালা করি ধইয়া নিছি, আর সকলতা দিরে ভাই বইন অকল বওয়াই দিছি, একেবারে দুর্বল অই গেছে। কত হাম কিলা করইন কছাইন গিয়া। আরে জামাইয়ে বুঝে না, শান্তি দেয় না, আইয়া বেড়াবেড়ি করবো কামো লাগি। তো কিতা করতায় গিয়া তুমি গিয়া? ইতা দেওয়া তো ওই ভালা লাগে না। কইন জামাইয়ে সাথ দিই, আমি ধইয়া দিই। আমি কই, "ভাই, তোমার হান্ডি উন্ডি ধোয়াইতে আমার ভালা লাগে না গিয়া, আমি আমার ধইতো না গিয়া।" কয়, "তে মরো, তে মরো, ফুরন বাড়ি খাইয়া মরো তুমি।" আমার জামাই ফুরন বাড়ি খাইয়া মরইন কিলা মানুষ গিয়া, ওটা বুঝছো নি? আচ্ছা, গুয়ার আর ফুটা রস গিললে, গিললে তোমরা মাতি নিলাম গিয়া। তো মুরুগটা ভালা করে কষাইয়া নিমু, আর শিমর বিচি দিমু। তো ওভাবে রান্না করিলিমু। আর তারপরে তো একটা পিয়াইজ কাটমু। দেখছো নি কত সুন্দর তরকারি অইছে না নি? টকটকা লাল, বুলবুলি লাখান, টকটকা লাল অইছে গিয়া। তো ওলা টকটকা লাল করিয়া শক্ত মুরুগ যদি খাও তোমরা, যে মজা লাগে শিমর বিচি দি। আর ইতা শিমর বিচি তো আমার লিজা আফায় দিছলা, লায়েস ভাইয়ে। ওই দেখো ধইয়া থইছি, বয়েল করছি, আর বয়েল করিয়া ওই দেখো ধইয়া পানি ঝরাইয়া রাখছি। আর তারপরে ওগুলা দিলাইমু। আর দিমু বাখরো পাতা, বাগানর বাখরো পাতা যেনে আছে, বাখরো পাতা দিয়া, ইয়াল্লা, ইবা ফানও থইতাম। দেখায়নি কত টায়ার্ড, কত কাম রে ভাই বইন অকল, সারাদিন কাম থাকে গিয়া। আর বারাটাও সুন্দর লাগে, বৃষ্টির বাতাস নানি, আর এমন আরাম লাগে, দরজা খুলিয়া বইছি গিয়া। ও দেখরানি শিমর বিচি দিলাইলাম, আর শিমর বিচি দিয়া এখন আমি নাড়াচাড়া করিয়া কিতা করমু, ইয়াল্লা কত ডং ডাং করলাম, বেজার অইও না রে ভাই বইন অকল, আল্লাহ। তো শিমর বিচি দিয়া বাদে আমি আমার পরিমাণ মতো জোল দিব দেখবাই না। তো শিমর বিচি দিয়া তো জোল দিছি না, ডাকনা দিয়া ডাকিয়া রাখলাম কিছু সময়। তারপরে শিমর বিচিও মুরগোর সাথে খসিয়ে গেছে ভালো করিয়া। তারপরে রে বাইবি নকলাইয়া শিরা দিছি জুল আঁকি আমার পরিমাণ মতো। আর কত সুন্দর তরকারি, আসলে সত্যি অনেক মজা হয়েছে। তো মেহমানও আইসেনি এক গুট, বুঝলাই নি গিয়া। তুই এক গুট মেহমান আইসেন, তারা কিতা করতাম খাবাইতাম তো হইব না, তারা তো বুঝবো নি মেহমান মানুষ আইতো হইছে যে বুড়া টুড়া মানুষ তো মানুষের বাড়ি আয় বইবা লাগে খাইবা লাগে গফ করবা লাগে, বুড়ো হইলে কি তৈব আর তুড়ো হইলে কি তৈব গিয়া। তো কষ্ট মষ্ট করিয়া কই বলে যা হইলে তো নিজের রান্না নিজে সারাদিনও রান্ধি, তাই মেহমান আইতাতে আর যারা বলাইয়া করিলাই দিনে খাম তো কটুরা মাছও বিরান করলাম, তুই তার সকলটা পারছি না রে ভাই তোমরা দেখাইতাম বুঝছো নি। তো দেখাইনি কত সুন্দর তরকারি হয়েছে, ওগুলা শক্ত মুরগ দিয়ে তোমরাও খাইও। পাঁচফোড়ন দিছি, গরম মশলা দিছি শক্ত মুরগ আজকে রানবার সময় খুব মজার একটা গ্রান হয়েছে গিয়া। তো এটা আসলো আমার লিজা আফার বাড়ির লায়েস বাইয়ে শিমর গাছ লাগাইছিলা নানি, আর ও আমার লিজা আফা টুকুর টুকুর করিয়া করিয়া শিমর বিচিরে শুকাইয়া ফয়লা তাই তোরে বাঁচিছুন, বাঁচিয়া খাল ফালাইছুন, ফালাইয়া তো তারে দইছুন, তো শুকাইছুন, অনেক কষ্ট করছুন লিজা আফায়। শুক্রিয়া গো লিজা আফা, লিজা আফাই দিছুন যেন তাহলে ধন্যবাদ দিও সকলে গিয়া। তো অনেক বেশি দিছুন গিয়া লায়েস পাইয়া লিজা আফায়। তো আমি মাঝে মধ্যে রান্না করে করে খাইলাম। ও কালকেও দেখলাম রাঁধছি একটা তরকারি, তো শেয়ার করছি না গিয়া, ডুগি দিয়া নিরামিষ রাঁধছি শিমর বেশি দিয়া ওই খাইলাম আল্লাহর রহমতে লিজা আফাই দিছুন জেনে গিয়া। আল্লাহ ইনো কি তো হয়ে গেছে, দেখলাম কত সুন্দর কালার হয়েছে তরকারি, কত মজাদার এটা তরকারি, এক প্লেট ভাত খাওয়া যায়। আসলে আমিও খাইছি, শিমর বেশি হয়ে গেলে নানি আমারও মুখও মজা হয়, আর আমিও খাইতাম পারি ভাত আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। এটা মুরগর গুসুস খাইতাম না আমি, এটা গুসুস বালা পাই না, মাংস মাছ আমি বালা পাই না এটা খাইতে, আমি খালি তরকারি আর মশলা খাই। মাশাল্লাহ ওই গেল আজকে আমার সব তার রান্না গিয়া, কতখান রাঁধছি দেখাইলাম তোমরা গিয়া, কলমি শাক এটা আর পারছি না দেখাইতাম, আরও বাজার জেনে ওটা দেখাইলাই থোড়া তোমরা দেখিলি পাই। তো এখন আমি টুকুর করিয়া কিতা করুম, সকালে নাস্তা কিতা করছিলাম তোমরা টুকুরটি দেখাইলাম একটু, তোমরা ফাঁসে থাকি যাও দেখিলি বাই গিয়া, জলদি জলদি দেখাইলাম। একটা পেঁয়াজ খাটছি, দইছি ফয়লা পেঁয়াজ রে, লাল পেঁয়াজ বুঝছো নি, লাল পেঁয়াজ আর লাল পেঁয়াজ দিয়ে চারটা ভাত রইছিল, তিনটা মরিচ বাজিছি, ও থোড়া চারটা ভাত রইছিল রাত কই ফালাইতাম না রে, ফালাইতাম না, আর এই দুইটা পেঁয়াজ তৈছি সালাদ করুন না নি, মেহমান আইলে সালাদ দেওয়া লাগে না নি গিয়া, টমেটো খাইটিয়া তো সালাদ করমু করিয়া তারা সালাদ তো করা দিতাম হইব গিয়া। তুই তো আর দেখাইতাম পারছি না, লাম্পা হয়ে যার বেশি ভিডিও, এমনি রঙ্গিলারা কেউ বালা পায় না, আর রঙ্গিলার ভিডিও তাকেও দেখবো নি, বক বক মা তার থক থক তাকেও দেখতো না। তো আচ্ছা যাই হোক না দেখো, বিসমিল্লাহ রহমান রহিম কই আমি সকালে কিতা নাস্তা করলাম টুক করে তোমরা দেখাই নিলাম, ও দেখিলাম একটা ডিম দিনে কইলাম, একটা এন্ডা, ও এন্ডা দিয়া চারটা ভাত বানাই নিলাম বিরান গিয়া, বাখর পাতা দিলে এলাম, একজরা তেল আর লবণ দিছি মাঝে দিয়া, আর কিচ্ছু নাই। মাঝে দি নাই, পয়লা তেল দিছিলাম আর লবণ পেঁয়াজ আর শুকনা মরিচ তো পয়লা বাজিয়া নিছিলাম। তো দেখাই মশ মশা করে বাজিয়া নিলাম ভাতরে, আর বাদে আমি টুকুত করে খাইলিমু, আর খাইয়া কি তখন চাহ এক কাপও বানাই লিছি, দুধর চাহ দেখাইছি নি তোমরা না দূর রইছে খান্দা বাই ফাউরি লিছি। আচ্ছা যাই হোক, অই গেছে আমার মসমসা করিয়া ভাত দেখরায়নি। এখন আমি খাইলাই, আর আস্তে আস্তে তুমরার গেছ তনে বিদায় নিমু। অত লাম্বা ভিডিও অইছে, আল্লাহ কে দেখবো যেনে জানি না, আর কে টানি টানি দেখবো। হায় রে, অত আশা, বুক ভরা ভালোবাসা নিয়া আই জগৎটা ঘুরি রে, হায় রে, ভালোবাসার দাম ন দিলা, কোন হারণে ভালোবাসার দাম ন দিলা। তো ফানও দই লিলাম, আর ও আস্তে আস্তে গুছাই লিলাম সকলটা। আর মেহমানও আইবা, তো মেহমানরেও আস্তে আস্তে সেবা যত্ন তারার করা লাগে। টুকুত্তি সালাদ খান করিলিমু, আর কিচ্ছু নাই। ফুলাব টুলাব বিরিয়ানি তা কত দেখাইছি, আর কত দেখাইমু। আর তার মাঝে এক ধারা হুটকি শিরা কিলা বানাইছিলাম, ওখান দেখাইমু নে। আছে রান্না করিয়া থুইছি শিম শুটকি, আর ওদিন কদুর পাতা চাইরটা, কইতে মেহমান আইলে এক ধারা শুটকি শিরাও তারার লাগি করিলিমু নে গিয়া। তো ও কিতা করলাম, ও কদুর পাতা ওগুন তোরে বাইছে টুকুত্তি শুটকি দিয়া করিলিছি জটফট এক ধারা তরকারি। তোমরার লগে শেয়ার করছি না অতটা গিয়া। তো শুটকি শিরার মাঝে কিতা দিমু আমি গিয়া? চিংড়ি মাছ দিমু, আর কিতা দিমু, শুটকি দিমু, জাল দিয়া। তো ওখানো দেখাইলিমু নে তোমরারে, বুঝছো নি? থুড়া এক ধারা লাম্বা অই যায়, তো ভাত পিরান তো খাইলিছি। আর বালা থাকবায়, সকল সুস্থ থাকবায়, দোয়া করবায়, আর আমার ভিডিও লাগি অপেক্ষা করিও, মাঝে মধ্যে ভিডিও দিমুনে আমি, বুঝছো নি? তো মেহমান যাওয়া পরে কিতা করলাম বিকালে, বিকালে আবার জামাইরে কইলাম বলে, "ও দেখো মরিচ পাকি গেছে সকলটি, নকুনতা ফাড়িলাও।" কইন, "বউল একটা দেও, আমি গিয়া ফাড়িলিরাম, আইনি মনে ফাড়িয়া।" আমি কই, "শুকাইলি মনে, বুঝছো নি, মরিচ কিতা করতাম?" কই, "শুকাইয়া তো রাখ মনে, আর বাদে বাজি বাজি খাইলাম নে।" কইলাম নে, "ও ধরো বউল একটা আর খাঞ্চি একটা, আর কিন্তু খাটি খাটি লইলা বউলর মাঝে।" তো ও কাম তোমরারে আজকে সারাদিনর দেখাইলাম। এখন আমার জামাইয়ে দেখি মরিচ গাছ, মরিচ ফাড়াত লাগি আমার গাছ নি কাটিলাইন গিয়া। তো আমি বাহিরে উবাইয়া দেখরাম, কই, "কাটিলাও তুমি মরিচ গুইন", আর আমি কিতা করি উবাইরাম দেখরাম। কইরা, "ও, তোমার তো দেখরায় বইয়া পছন্দ লাগতো নায়, আমি যেনে কাম কররাম।" কইলাম, "না, তোমার পছন্দ লাগবো কিলা, আমার মরিচর ডালনু কাটিলাও যদি শালো গিয়া।" কই, "নয়, কাটিলিছি, তো তুমি কাটিলাও আইয়া গিয়া।" আমি কইলাম, "ওরে ভাই রে ভাই, তোমারে কইলাম কাটিলিতে না, আমারে কও কেনে?" তো বালা থাকবায় ভাই বইন অকল, কথার মাঝে ভুল ত্রুটি অইলে ক্ষমা করবায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।